পাবদা মাছগুলো একদম নদীর মাছ, একদম টাটকা মাছ কিনে আনছে সকালে। তো ভাবলাম শীতের সবজি দিয়ে পাবদা মাছ খাবো। তো লবণ হলুদ মাখিয়ে রাখবো আর একটু কাঁচা সরিষার তেল মাখিয়ে রাখবো। শীতকালীন সবজি দিয়ে খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আমরা তো সব সময় সর্ষে সর্ষে দিয়ে সব সময় খাওয়াই হয়, তাই না? তো আজকে আমরা একটু শীতের অনেকগুলো সবজি দিয়ে খাবো, একদম খেয়ে দেখবেন অনেক মজা। তো মাছটাকে আমি যে লবণ হলুদ আর সরিষার তেল দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রাখবো কিছু সময়। আজকে আমি রান্নাটা সরিষার তেলেই করব। নমস্কার, কেমন আছো সবাই? Twin baby and moms আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আছে জানুয়ারি মাসের এক তারিখ। Happy happy new year, happy new year সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি নতুন বছর সবাই ভালো কাটবে এই প্রত্যাশায় আমি আমার ভিডিওটা শুরু করেছি। দেখো মাছগুলো কিন্তু হয়ে গেছে, আর হাতে মেখে আছে সরষের তেল হলুদ, ওটা আমি কেকে কেকে কাটা কাঁসা মানে স্টিলের থালায় দিয়েছি, ভালো করে কেকে রেখে আমি একদম ঢাকা দিয়ে রেখে তারপরে শীতের সবজিগুলো আমি কেটেও নিয়েছি, তোমাদের দেখাচ্ছি, চলো যাই। মাছটা ম্যারিনেট করা করতে দিয়ে আমি এদিক দিয়ে একটা মশলা করে নেবো। আর সবজিগুলো আমি না আগেই কেটে রেখেছি, আর কি কী সবজি কেটে রেখেছি তোমাদের দেখাচ্ছি। যে ঢেকে রাখলাম। এবার চলো আমি একটা মশলা করে নিয়েছি, হাতে আছে না একটু মেখে, এটা আমি কেকে কেকে রেখে দিয়েছি থালাতে। একটা বাটি নিয়েছি, এটা জিরের গুঁড়ো দিলাম, তারপরে হলুদ গুঁড়ো দেবো, লবণ দেবো, দিয়ে একটু জল দিয়ে মশলাটা আমি পেস্ট করে রাখবো। একদম একটা পেস্ট করে রাখলে একদম গুঁড়া মশলাটাকে একদম বাটা মশলার মতোই গন্ধ স্বাদ আসে। একটু জল দিয়ে আমি এটাকে ভালো করে নাড়িয়ে পেস্ট করে রাখবো। আর এদিক দিয়ে আমি সবজিগুলো কেটেও নিয়েছি, কী কী সবজি কেটেছি সেটা তোমাদের সঙ্গে দেখব। আসলে অনেক দিন তোমাদের সঙ্গে দেখা হয় না, নানা ব্যস্ততায় নিজেকে ব্যস্ত করে ফেলেছি অনেক। আসলে আমরা ব্যস্ততার ফাঁকে ফাঁকে তাই তোমাদের সঙ্গে একটু গল্প করতে এলাম। অবশ্যই লাইক কমেন্ট, অবশ্যই লাইক দেবে এবং যদি কিছু ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমি কড়াইতে একটু তেল গরম করেছি, সরিষার তেলই রান্নাটা করব। তা সরিষার তেল দিয়ে অলরেডি আমি কড়াইটা গরম করে নিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে ফেলবো। আজকে রান্নাটা আমি আগেই বলেছি সরিষার তেলেই করবো। এমনিতেই সরিষার তেলে রান্নাটা কিন্তু এমনিতেই মজা হয়। আর শীতের সময় পাবদা মাছ একদম টাটকা নদীর পাবদা সকালে আনা হয়েছে। আর এই যে দেখো আমি সবজিগুলো কী কী কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, সিম কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। ফ্রিজ খুলে দেখি এই তিন পদের সিম আছে, এই তিন পদের তরকারি আছে। তো আজকে তিন পদের তরকারি দিয়ে আমি সবজিটা বানাবো, আমি রান্নাটা করবো আর কি। তো অসম্ভব খেতে সুন্দর হবে শীতের সবজি দিয়ে, খেয়ে দেখো একবার রান্না করে।
তো সব সময় তো একরকম খাওয়া হয়, তো শীতকালে আর এই যে শীতের সবজিগুলো, এগুলো কিন্তু পরে আর পাওয়া যাবে না। এই শীতের শীত চলে যাওয়ার সঙ্গে সঙ্গে সবজিগুলো হারিয়ে যাবে। সিম, নতুন আলু, এগুলো যে পুরনো হয়ে গেলে কিন্তু আর মজা লাগবে না। নতুন আলুতে সেই টেস্ট, পুরনো হয়ে গেলে কিন্তু মজাটা চলে যাবে। আর সিমগুলো কিন্তু পাওয়াই যাবে না, বেশি দিন বাজারে থাকে না। সেজন্য আমি আজকে তরকারি দিয়ে রান্নাটা করব। আমি এই শীতের সময় সব মানে সমস্ত রান্নাগুলো আমি সব সময় সবজি দিয়ে রান্নার চেষ্টা করি, বিভিন্ন রকমের সবজি। আমার বাসায় প্রচণ্ড পরিমাণে সবজি চলে। চার পাঁচ পদের তরকারি সবসময় আমার আর ফ্রিজে থাকছে, নামাচ্ছি, রান্না করছি। কারণ মাছ রান্না করি, তরকারি রান্না করি, ভাজি করি, সবসময় তরকারি ছাড়া কোনো কথা নেই। কারণ এই শীতকালটাই তরকারি খাওয়ার উপযুক্ত সময়, এরপরে তো আর এভাবে তরকারি পাওয়া যাবে না। তারপরে দেখো আমি তেলে সেই মাছগুলো, মাছ ভাজা উঠিয়ে নিয়েছি। তারপরে আমি কালো জিরেটা ফোড়ন দিয়ে দিলাম, শুকনো মরিচ ছিঁড়ে দিলাম দুইটা। মরিচে বেশি ঝাল নেই, শুকনো মরিচটা জাস্ট ফ্লেভার, একটা ফ্লেভার আসে, ফ্লেভারটা ভালো। আমি কাঁচামরিচই খাই, আমি কাঁচামরিচ দিয়ে রান্নাটা করবো। শুকনো মরিচ একটা ফ্লেভার আসে, সেজন্য আমি শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। সবজিটা কষানো হয়ে গেছে, জলটা একদম টেনে নিয়েছে। আমি এখন এখানে জল দিয়ে দেবো। এই যে মাছ মাছটা রেখেছিলাম মশলা করে লবণ হলুদ দিয়ে, সেই লবণ হলুদ ধোয়া জলটা দিয়ে দিলাম। একে একে আমি মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দেবো, চামচটা গুলিয়ে দেবো, মানে মশলা মাখা আছে সেজন্য আমি এই যে মশলা মাখা ধোয়া জলটা সব একে একে দিয়ে দিয়ে আর একটু লবণ হলুদ দিয়ে ঢেকে দেবো।
এখন ঝোলটাকে ঢাকা লবণ হলুদ দেবো, লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো। এদিক দিয়ে দুটো বেজে গেছে, বাচ্চারা খেতে চাচ্ছে, খিদে, ওদের ভাত দেবো। এদিক দিয়ে আগে রান্না করেছি, তরকারি করেছি, ভাজি করেছি, ওগুলো দিয়ে ওদের ভাত দিয়ে দেবো। ওদের ওটা খেতে খেতে ঝোলটা প্রায় হয়েই আসবে, প্রায় হয়ে আসছে। এখন একটু নাড়াচাড়া করে একটু ফুটবো ভালো মতো, তারপরে মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা অবশ্যই লাইক দিও আর কমেন্ট করে জানিও তোমরা শীতের সবজি দিয়ে মাছের মাছের ঝোল খেতে কেমন মজা, আর পাবদা মাছ দিয়ে তো কেমন মজা লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। হুম, বাচ্চাদের ভাত বেড়ে দিয়ে আসছি, হাঁড়িটা খোলা রেখে দিয়ে, খোলা ছিল রেখে দিলাম, ওদের খেতে বসিয়ে দিয়েছি। আর এখন মাছগুলো দিয়ে দেবো, ওরাই খেতে খেতে মাছের ঝোলটাও হয়ে আসবে। তো অবশ্যই শেয়ার করে দিও। বেশি সময় ফোটানো লাগবে না মাছটা। আর আমি এই যে মাছ ভাজাটা রাখছি, আমি মাছের ঝোলের মাছ খাবো না, একটু মাছ আমি আরেকটা মাছ ভেঙে গিয়েছে, আমি একটু বেশি মাছ দিয়ে করি, একটা দুইটা বেশি দিয়ে দিই ঝোলের মধ্যে, কেননা যদি মাছ ভেঙে যায় তাহলে আমার বাচ্চারা খায় না। আর অলরেডি বাচ্চাদের আমার দেয়া হয়ে গেছে, হ্যাঁ, তারপরের অবস্থা এটা। আর আমি একটা ভাজা রাখছি আর একটা ভেঙে গেছে, বললাম তো মাছ অনেক সময় ভেঙে যায়, সেজন্য আমি একটা দুইটা বেশি দিয়ে রাখি, এক্সট্রা দিয়ে রাখি। তো আমি মাছ ভাজা ভালো খাই দেখে আমি মাছ ভাজা রেখে দিয়েছি, ঝোলে দিইনি আমারটা। দেখো যেমনটা দেখতে সুন্দর হয়েছে, খেতেও ওরকম অসম্ভব সুন্দর হয়েছে। তো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করো আর অবশ্যই কেমন হয়েছে জানিও। শীতের তরকারি দিয়ে পাবদা মাছের ঝোল। তখন আমার কাছে বড়ি ছিল না, বড়িটা পরে আসছে আমাদের বাড়ি থেকে, তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা। Tata, bye bye.